এই পৃথিবীতে কত ধরনের মানুষ, কেউ দেহ বিক্রি করে জীবিকা নির্বাহ করে, আবার কেউ বা এই দেহকে বাঁচানোর জন্যই পাগল সেজে থাকে। ভিডিওতে যাকে দেখছেন ইনি তার স্বামী দুই সন্তানকে হারিয়ে নিঃস্ব হয়ে এখন রাস্তায় থাকছে। তার চোখের পানিগুলোই বলে দিচ্ছে তার জীবনের কষ্টের কথা। শহরের রাস্তার এইটুকুই যেন রানুর জীবনে সম্বল। যে ইটগুলো বিছিয়ে রানু থাকে সেই ইটগুলো তার নয়। দুঃখ ছাড়া কি বা আছে তার জীবনে? এই সমাজের কোথাও মিলছে না তার ঠাঁই। সব হারিয়ে নিঃস্ব এই রানু এখন রাস্তায় থাকে। বিয়ের আগেই ধর্ষিতা এই নারীর জীবনের করুণ গল্পই শুনবো আজকে।
ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের কাছে এমন একটা গল্প নিয়ে এসেছি যা শুনলে আপনাদের হৃদয়কে স্পর্শ করে যাবে। খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে আমার সাথে থাকা এই রানু আক্তারের সাথে। আপনার নাম কি? রানু আক্তার।
রানু আক্তার।
কি হয়েছে আপনার জীবনে একটু বলেন তো?
অনেক ইতিহাস ভাইয়া, এগুলো বলতে গেলে অনেক সময়, মানুষের কাছে বললেও সহযোগিতা পাই না।
আপনার কোথাও ঠাঁই হলো না, শেষ পর্যন্ত বিআরটি প্রকল্পের এক স্টেশনের নিচে বসবাস করছে এই রানু আক্তার। ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন, এটা ছাড়া আপনার আর কোনো থাকার জায়গা নাই, এখানেই আছেন।
না, হ্যাঁ,
পাগল না হয়েও কেন আপনি পাগল সেজে আছেন সেটা একটু বলেন তো।
পাগল না সাজলে তো মানুষ, ছেলেরা তো আমার ছিঁড়া ফিরা খাইব। হ্যাঁ, এইভাবে যে পড়ে আছে, এটাই কোনো ছেলে আমার ডিস্টার্ব করে না, ওই করে না, নিজের বাড়ি ঘরের মতো আমি এখানে পড়ে আছি।
আপনার কি পাগল সাজার এটাই কারণ, যাতে কোনো ছেলেরা যাতে আপনাকে ডিস্টার্ব না করে?
হ্যাঁ, কোনো ছেলে ডিস্টার্ব না করতে পারে। ওই মানুষ দেয়, দিব 100, 200, 500, 3000, 4000, 5000 টাকা তার কি দিব না। আরে ঢাকা শহর, এই দুনিয়া, ঢাকা শহর মানুষের মানুষ মরে গেল দেখে না ভাই। গেলে আমি তো এখানে কতটা দিন ধরে থাকতেছি না, না এখানে কত দিন ধরে থাকতেছি। একবার যে অজ্ঞান হয়ে গেছিলাম, এখানকার মানুষের ধরে মরে পুলিশের ফোন দিয়া পরে মেডিকেলে আমি আসছিলাম কয়দিন, 3 দিন পরে বলে আমার জ্ঞান ফিরছে মেডিকেলে। আমি এখানে এমন অবস্থা ছিল, এখানকার মানুষই আমার সহযোগিতা করছে।
আপনার সন্তানদের কি হয়েছিল?
এখানকার তো মানুষ স্বামী সাপ তিনজনই মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আপনিও ছিলেন সে মোটরসাইকেলে?
হ্যাঁ, আমি ছিলাম।
ভাগ্যের কি নির্মম পরিহাস, চোখের সামনেই তার স্বামী সন্তান চলে গেল। এই চোখের পানিগুলোই যেন রানুর জীবনে কষ্টের শক্তি। তার এই প্রতিটি চোখের পানি বলে দেয় তার জীবনের কষ্ট, তার জীবনের দুঃখের কথা। কিন্তু কেই বা বুঝে তার জীবনের কষ্ট? না বুঝলো তার বাবা, না বুঝলো তার আত্মীয় স্বজন, কেউ না।
এখন আমার কেউ নাই, এখন শুধু আমার আল্লাহ আছে। আমার আল্লাহ এসে আবার দেখবো, আমার আর কেউ দরকার নেই। আমার শ্বশুর শাশুড়ি আমার বিয়ে, আমার স্বামী যখন বিয়ে করছে তখন থেকে মানে আমার দেখতে পারে না। আমার শাশুড়ি না, আমার স্বামী আর কোনো বিয়ে করেনি।
আপনার স্বামী কি দ্বিতীয় বিয়ে করছিল আবার? তাহলে আপনার স্বামীর বাড়ির লোক আপনাকে মেনেই নেয়নি।
আমার এলাকার ভিতরে মানে এক ছেলের সাথে আমার এক ছেলে আমার মানে দর্শন করে, যখন আমার বিয়ে হয়নি, তখন ছেলে হয়নি। হ্যাঁ, এলাকার ভিতরে উনি আমার ভালোবাসতো, পছন্দ করতো। আমার যেরকম একটা কাজ করছে, পুরো এলাকার মানুষ জানাজানি হয়ে গেছে, সবাই করে ফেলেছে। আমার পরে বিচার আচার হয়েছে এলাকার ভিতরে। এই নেতা ফেতারাও, এই আতাবর সরকার হেরা সব কইছে, আপনার মেয়ে ছেলের মেয়ের এগুলো করছেন, মেয়ের বিয়ে করতে হইব। ছেলে আমার বিয়ে করেনি, তা আমি বসছি আরেকজনের কাছে, আমার পরে আমি বিয়ে করছি। মানে এক ছেলে আমার এলাকার ভিতরে আমার দর্শন করে, এর থেকে আমার এলাকার ভিতরে ফ্যামিলির ভিতরে সবাই একটা ইয়ে। এই কারণে ভাই আমি বাবার কাছে যাই। আমার বাবা একদিন তুই এখানে আসলে আমার মরা মুখ দেখবি,
এই কারণে আপনার বাবা আপনাকে মেনে নিতে চায় না, এই কারণে আপনি আপনার বাবার কাছে যান না।
আমার মরা মুখ দেখবি। আমার মোটর সাইকেলে, হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দাঁতটা ভাঙছে সামনে। এখানে মানুষ আরো ভাবে যায় অ্যাক্সিডেন্টে।
আচ্ছা আপা, আমি আরেকটা যেটা জানতে চাইছিলাম, আপনি তো বলছেন যে আপনি নাকি জীবনে কোনো কিছুই চান না, কেন সেটা কেন? জীবনের প্রতি এত অনীহা কেন?
কি চাই কি করবো, যে চলে গেছে তারা কি আমি পাবো? আর যে আমার এই কাজটা করছিল, হ্যাঁ করতি আমার এলাকার ভিতরে আমার
সে কি আছে এখনো?
হ্যাঁ এখন না, আর একটা বিয়ে করছে, বাপ মায় বিয়ে করে গেছে,
মানে সে বেঁচে আছে, আপনার এলাকাতেই আছে।
এলাকার ভিতরে আছে, এলাকার ছেলে এলাকায় থাকবো না কোথায়?
তো সেটাতে তো আপনার কোনো দোষ ছিল না, তাহলে কেন সমাজ, কেন আপনার বাবা এই জিনিসটা মেনে নিতে পারলো না? সেখানে কি আপনার কোনো দোষ ছিল?
আমি তো কিছু করে নেই, আমার তো কোনো দোষ ছিল না। আমার ওই ছেলে বলছিল যে রানু, আমি তোমার বিয়ে, তোমার এই বিয়ে করবো তোমার। আমি ওই ছেলের কথা রাজি হই নাই। তা আমি আরেকজনের সাথে আমার লাইন ছিল, আমি যখন বিয়ে করছি, ওই আমি যার কাছে বিয়ে করছিলাম তার সাথে আমার অনেক আগের থেকে সম্পর্ক ছিল। আর ওই ছেলে যে আমার পিছন থেকে আমার পছন্দ করতো, আমি তো আর এটা জানি না। আর আমার তারপরে বলছিল যে আমি তোমার পছন্দ করি, আমি আমার এটা শেয়ার করিনি। এখন ভাইয়া, এখন আর আমার বলার কিছু নাই ভাইয়া। আমি যেভাবে চলতেছি, যেভাবে খাইতেছি, এইভাবে যেন মরার আগ পর্যন্ত আমি এইভাবে
যারা চলে গেছে তারা আর কখনোই ফিরে আসবে না। জীবনে আর কিছু চাওয়ারও নেই, আর কিছু পাওয়ারও নেই। এইটুকু জীবনে এইটুকু নিয়েই বাঁচতে চায় রানু। রানুর জীবনে রানু তার কষ্টগুলোকে ভুলে যতটুকু ভালো থাকতে পারে, এটাই আমাদের চাওয়া।